মাথা মেশিনের পাশে দাঁড়িয়ে আছি, আর সাথে আমার দুই পাশে দুই ভাই আছে। ভাইদের বাসা হলো কুষ্টিয়ায়, কুষ্টিয়া খুকসা ভাইয়ের বাসা, আর ভাইয়ের বাসা হলো কুষ্টিয়াতে। ভাইয়ের কলিগ ভাই ইনি ইলেকট্রিক্যালের চাকরি করে এবং ইলেকট্রিক্যালের দোকানও আছে। তার পাশাপাশি উনি কিন্তু আরেকটা মেশিন নিচ্ছেন আমাদের চার মাথার। উনি বাড়তি একটা ইনকামের জন্য কিন্তু এই মেশিনটা উনি নিচ্ছে, যে চাকরির পাশাপাশি দোকানের পাশাপাশি উনি এই মেশিনটা নিজেও আবার উনি অবসর টাইমে মেশিনটা চালাবে, কিছু বাড়তি টাকা ইনকাম যেন করা যায়, এই জন্য উনি কিন্তু আমার এখানে আসছে। উনি আমার অনলাইন থেকে ভিডিওটা দেখে আমার এই দোকানে আসছে। উনি দেখে শুনে বুঝে উনি সরাসরি সাথে করে মিলটা কিন্তু নিয়ে যাচ্ছে ওনার এলাকাতেই। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে চারটা মেশিন চার রকমের কাজ। একটাতে ধান থেকে চাউল হয় ঘন্টায় 8 থেকে 9 মণ, আটাতে ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুজন দানাদার খাবার হয়। এই পাশে 10 ইঞ্চি গ্রাইন্ডার আছে, এটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা সব পাউডার করতে পারেন। এটাতেও আপনি গম বা শুকনা চাউল এবং যে শীতকালীন যে কুমড়া বড়ি যেটা আমরা বলি সেটাও কিন্তু এটাতে হয়। এবং 4.75 ঘোড়া মোটর দিয়ে এটা কিন্তু বাসা বাড়ি লাইন চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা বেকার আছেন, কোনো কিছু করবেন বা একটা কিছু করছেন, সেই আয়ে আপনার ফ্যামিলিতে সেরকম পোষাচ্ছে না, বাড়তি আয়ের জন্য এরকম একটা মেশিন নিয়ে নিতে পারেন। ভাই আসছে খোকসা থেকে, তো ভাইয়ের সাথে একটু দেখি ভাই কি বলে, ভাই কোন জায়গা থেকে আসছে, ভাইয়ের নামটা কি, আর ভাইয়ের পরিকল্পনা এটা কি। ভাই আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ মনজুরুল ইসলাম,
ভাইয়ের নাম হলো মনজুরুল ইসলাম, বাসা
বাসা খোকসা।
খোকসা থেকে। তো ভাই আপনি চাকরি করেন, আবার দোকান আছে, তারপরেও আপনি এই মিলটা নিচ্ছেন,
দোকানের পাশাপাশি দেখেন এই মিলটার নিচে দেখা যাচ্ছে তার থেকে কিছু যদি কিছু একটা আসে সেজন্য বাড়তি ইনকাম হয় সেজন্য।
বাড়তি ইনকাম হয় সেই আশায় নিচ্ছেন। আপনি আমাদের দোকানের ঠিকানা কিভাবে পেলেন?
আপনি যে ভিডিও ছাড়েছিলাম সে ভিডিও দেখে আমি এসেছিলাম।
অনলাইনে যে ভিডিও দেখছেন, ভিডিও দেখে ভাই কিন্তু আমাদের অনলাইনে যে ভিডিও দেখছেন উনি কিন্তু এটা ওই জন্য আসছে। এই মেশিনে যে কি কি কাজ হয় বা কেমনে কি সব তো বুঝে নিয়েছেন নাকি?
জি।
এক্সট্রা কি পার্টসপত্র নিয়েছেন?
হ্যাঁ, স্টাফ পাসপত্র নিয়েছি, জালে নিয়েছি, পাথর নিয়েছি।
কি কি নিয়েছেন? হ্যাঁ, উনি এক্সট্রা এই মেশিনে জালি, ছুরি, পাথর এগুলো কিন্তু এক্সট্রা নিয়েছে, আমরা কিছু ফ্রিও দিয়েছি। উনি কিন্তু সব জিনিসটা কিন্তু বুঝে সুঝে নিয়েছে। তাই দর্শক বন্ধুরা, আপনারাও ইচ্ছা করলে আমাদের এখান থেকে এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আবার যাতে অনেক দূরের পথ, তারা যাতে মনে করেন যে আমরা এত দূর থেকে আসতে পারবো না, তাহলে আপনারা কী করবেন, আপনারা অনলাইন অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এইসব মিলগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন, 4 মাথা এবং 3 মাথা, আমাদের দুই ধরনের মেশিন আছে। যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে তারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।